ঘুমায় রে গায়ে দেবো কাঁথা ছানা, ঘুমায় ঘুমায় রে গায়ে দেবো কাঁথা। ছানা না ঘুমালে ছানার বাপ শুবে কথা ছানা, ঘুমায় ঘুমায় রে গায়ে দেবো কাঁথা ছানা, ঘুমায় ঘুমায় রে গায়ে দেবো কাঁথা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর বাইরে দাঁড়িয়ে কে? বর্ষাকাল, দাদা ঘরে নাই, পাড়ার ঠাকুরদের প্রচুর আনন্দ, কেনালে গেছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর বাইরে দাঁড়িয়ে কে? বৌদি বলাটে তখন পেছনে আছে মান পাতা কেটে মাথায় দিয়েছে না, গো মাই ঘুমায় রে আঁচল ঢাকা দিয়েছে না, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা। পাড়া পড়শি থাকলে জেগে বুক করে ধুকপুক, পাড়া পড়শি থাকলে জেগে বুক করে ধুকপুক, খিড়কি দরজা খোলা আছে আস্তে আস্তে ঢুকছে না, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা আছে না, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা আছে না, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা আছে না, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা। রোগা রোগা মেয়েগুলো মোটা স্বামী চায়, রোগা রোগা মেয়ে ছেনাগুলা মোটা স্বামী চায়, রোগা পেটকা ছেনারা বাড্ডা গদি চায় ছেনা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা ছেনা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা। যে মেয়েরা বেছে বেছে নিজে বিয়ে করে, যে মেয়েরা বেছে বেছে নিজে বিয়ে করে, সেই মেয়েদের কপালেই মাতাল স্বামী পড়েছে না, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা ছেনা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা। যে বাড়িতে দাদা বৌদির ঝগড়াঝাটি হয়, যে বাড়িতে দাদা বৌদির ঝগড়াঝাটি হয়, দিনের বেলা ফাটাফাটি কাটাকাটি রাত্রে চুমু খায়েছে না, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা ছেনা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা। কলা ঘাটে দেখে এলাম টাকা কিলো মুড়ি, তাহলে এক টাকা এক কিলো মুড়ি পাওয়া যায়? কলাঘাটে দেখে আসছি আজকে। কলাঘাটে দেখে এলাম টাকা কিলো মুড়ি, ষোলো বছরের প্রেম দেখে ড্যাস চুলকায় বুড়ি ছানা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা ছানা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা। বামুন পাড়ার মেজ বৌদি ভাইতে ছিল লুচি লুচি, বামুন পাড়ার মেজ বৌদি ভাইতে ছিল লুচি, কথায় ছিল গেঁড়া মদন কেঁত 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 ছেনা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা ছেনা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা। রাম লক্ষণ দুইটা ভাই খেলতে গেছিল বনে, রাম না করছি কাঠ পিমড়া নয়, শালা অন্য পিমড়া। রাম লক্ষণ দুইটা ভাই খেলতে গেছিল বনে, আর বট আর বনে ছিল ছোট পিঁপড়া, কামড়ে দিল কেঁপছে না। গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা ছেনা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা ছেনা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা। নারী পুরুষের মনের ওজন যায় না রে ভাই মাপা, নারী পুরুষের মনের ওজন যায় না রে ভাই মাপা। বাইরে যাদের চিকন চাকন ভিতরে তাদের ফাঁপা ছেনা। গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা ছেনা, গো মাই ঘুমায় রে গায়ে দুবো কাঁথা। কীর্তন রামায়ণ মহাভারত গাইতে গেলে খোল খরতাল বাতাসার দরকার হয়। আমার কাছে নেই খোল, খোলের বদলে আছে ঢোল। ঢোলের চেয়েও খোল ভালো, খোলের চেয়েও ঢাক, ঢোলের চেয়েও খোল।